চোখে চোখে চোখে, মুখে মুখে, চেহারা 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 চেহারায় বসবাসকারী জালেম শয়তান, চেহারায় বসবাসকারী জালেম শয়তান, চেহারা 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 চেহারা, মাথায় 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 বসবাসকারী জালেম শয়তান, মাথায় বসবাসকারী জালেম শয়তান, মাথায় বসবাসকারী জালেম শয়তান, বসবাসকারী জালেম শয়তান, মাথায় বসবাসকারী, মাথায় বসবাসকারী, মাথায় বসবাসকারী জালেম শয়তান, জালেম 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 জালেম, মাথায় বসবাসকারী জালেম শয়তান, মাথায় বসবাসকারী জালেম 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 জালেম, মাথায় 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 বসবাসকারী জালেম শয়তান, বসবাসকারী চেহারা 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 চেহারা, চোখে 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 বসবাসকারী জালেম শয়তান, চোখে বসবাসকারী জালেম শয়তান, চোখে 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 বসবাসকারী জালেম শয়তান, চোখে বসবাসকারী, চোখে বসবাসকারী জালেম শয়তান, জালেম শয়তান, জালেম শয়তান, জালেম শয়তান, চোখে বসবাসকারী জালেম শয়তান, চোখে বসবাসকারী জালেম শয়তান, চোখে বসবাসকারী জালেম শয়তান, চোখে বসবাসকারী জালেম শয়তান, চোখে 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 চোখে, মুখে মুখে মুখে, হাতে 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 বসবাসকারী জালেম শয়তান, হাতে বসবাসকারী, হাতে বসবাসকারী, হাতে বসবাসকারী, হাতে বসবাসকারী, ডান হাতে, ডান হাতে, বাম হাতে, বাম হাতে বসবাসকারী জালেম শয়তান, বুকে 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 বসবাসকারী, বুকে বসবাসকারী জালেম শয়তান, জালেম জালেম, বুকে বসবাসকারী জালেম শয়তান, বুকে বসবাসকারী জালেম শয়তান, বুকে, মাথায় মাথায় মাথায়, চেহারা চেহারা চেহারা, পায়ে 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 বসবাসকারী, পায়ে বসবাসকারী জালেম শয়তান, পায়ে বসবাসকারী জালেম শয়তানকে জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ, চূর্ণ বিচূর্ণ করে দিন আল্লাহ, চূর্ণ বিচূর্ণ করে দিন আল্লাহ। জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে তাকে জ্বালিয়ে দিন, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে, আযাবের ফেরেশতাদের মাধ্যমে, আযাবের ফেরেশতাদের মাধ্যমে তাকে জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন, জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ। জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের উত্তপ্ত আগুন দ্বারা, উত্তপ্ত আগুন দ্বারা তাকে জ্বালিয়ে দিন আল্লাহ। আপনার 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 আযাবের ফেরেশতাদের মাধ্যমে, আযাবের ফেরেশতাদের মাধ্যমে, আযাবের ফেরেশতাদের মাধ্যমে, আযাবের ফেরেশতাদের মাধ্যমে, আপনার আযাবের, আপনার জাহান্নামের, জাহান্নামের আযাবের ফেরেশতাদের মাধ্যমে যে শয়তান সবসময় সবসময় আযাব দিয়ে থাকে, ওই শয়তানগুলোকে, ওই শয়তানগুলোকে জ্বালিয়ে দিন আল্লাহ। যে ফেরেশতারা সবসময় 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 আযাব দিয়ে থাকে, শয়তানদেরকে আযাব দিয়ে থাকে, মানুষদেরকে আযাব দিয়ে থাকে, ওই শয়তানকে জ্বালিয়ে দিন আল্লাহ, ওই শয়তানকে জ্বালিয়ে দিন আল্লাহ, এই শয়তানকে জ্বালিয়ে দিন আল্লাহ, জাহান্নামের আগুন দ্বারা তাকে জ্বালিয়ে দিন আল্লাহ, জাহান্নামের উত্তপ্ত আগুন দ্বারা, ভয়ঙ্কর আগুন দ্বারা, ভয়ঙ্কর আগুন দ্বারা, জ্বলন্ত অগ্নিশিখা দ্বারা, অগ্নিশিখা দ্বারা তাকে জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ, বাতিল করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ। আপনার লানত, আপনার লানত, আপনার লানত তার উপর নাজিল করে নি আল্লাহ, তার উপর নাজিল করে নি আল্লাহ, আপনার লানত তার উপর নাজিল করে নি আল্লাহ, আপনার লানত, আপনার লানত, আপনার লানত, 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 ফেরেশতাদের লানত, ফেরেশতাদের লানত, ফেরেশতাদের লানত, ফেরেশতাদের লানত, ফেরেশতাদের লানত, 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 লানত। ফেরেশতাদের লানত, মানুষদের লানত, মানুষদের লানত, মানুষদের লানত, মানুষদের লানত, মানুষদের লানত তার উপর নাযিল করে নি আল্লাহ, অবতীর্ণ করে নি আল্লাহ, তার উপর গজবের লানত, গজব, গজব এবং শাস্তি আপনার কুদরতি দ্বারা তাকে শাস্তি দেন, তাকে শাস্তি দেন আল্লাহ। জাহান্নামের সমস্ত আযাব তার উপর অবতীর্ণ করে নি আল্লাহ, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব তার উপর অবতীর্ণ করে নি আল্লাহ, জাহান্নামের আযাব তার উপর অবতীর্ণ করে নি আল্লাহ, জাহান্নামের আযাব তার উপর অবতীর্ণ করে নি আল্লাহ, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব, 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 জাহান্নামের আযাবগুলো, আযাব, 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 জাহান্নামের আগুন দ্বারা তাকে জ্বালিয়ে দিন আল্লাহ, পুড়ে ছাই করে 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 দিন আল্লাহ, পুড়ে পুড়ে আগুন দ্বারা তাকে জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, ধ্বংস করে দিন আল্লাহ, চূর্ণ বিচূর্ণ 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 করে দিন আল্লাহ। জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা, জাহান্নামের আগুন দ্বারা আপনার জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে তাকে জ্বালিয়ে দিন, তাকে ধ্বংস করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ, শরীর থেকে বের করে দিন আল্লাহ। জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে, জাহান্নামের ফেরেশতাদের মাধ্যমে তাকে জ্বালিয়ে দিন, তাকে জ্বালিয়ে দিন, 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 ধ্বংস করে দিন আল্লাহ, বাতিল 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 করে দিন আল্লাহ, ধ্বংস করে দিন আল্লাহ, ধ্বংস করে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন, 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 জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ, জ্বালিয়ে দিন আল্লাহ। শরীরে বসবাসকারী জালেম শয়তানকে জ্বালিয়ে দিন, শরীরে বসবাসকারী জালেম শয়তান, শরীরে বসবাসকারী, শরীরে বসবাসকারী জালেম শয়তান, জালেম, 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 জালেম শয়তান, জালেম।